বন্ধুরা, আমাদের ডোবা থেকে আজকে কতগুলো মাছ নিয়ে এসেছে দেখো। একটা মাঠে থেকে মাছ ধরেছে, জানো তো বন্ধুরা, দেখাচ্ছি দেখো। মানে মাছ খেতে খেতে পুরো একদম যেন অসহ্য হয়ে যাচ্ছি। এই দেখো বাবা, ছোট ছোট দেখতে মনে হচ্ছে ফোনে, জানো তো বন্ধুরা, কিন্তু এগুলো সামনে থেকে অনেকটা বড় ছিল। আর একটা এটা একটা কাতলা মাছ ছিল, আর এটা এটাকে তেলাপিয়া না মনোপিয়া বলে একটা মাছ, তাকে ধরতে পারছি না, অনেক গায়ে কাঁটা জানো তো বন্ধুরা। ওই চলে যাচ্ছে, দেখেছো বন্ধুরা? এই অনেক বড় ছিল, দেখতে ছোট লাগছে। আর এই দেখো দুটো সিলভার মাছ। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, জানো তো বন্ধুরা, আমিও উঠেছি ভোর সাড়ে চারটে। তো সেই থেকে উঠে কিছুটা হাতের কাজ করলাম, আবার কিছুটা কারখানা ঘরের কাজ করলাম। কারখানা ঘরের কাজটা যেরকম আমার বাড়তি, আমার হাতের কাজটাও আমার সংসার ছাড়াও সেটা বাড়তি। তারপর আবার সকাল থেকে শুরু করে দিয়েছি নিজের সংসারের কাজ। জানো তো বন্ধুরা, এখন যতটা কুয়াশা পড়া ঘেরা দেখছো সকালটা, ততটা সকাল না, বাজে ঘড়িতে সাড়ে নটা। তো আমি উঠেছি সকাল আটটার দিকে। উঠে আমাদের ফার্মে যে ছাগলগুলো আছে, ওই ফার্মের ছাগলের দু ডাবর জল লাগে, কারণ ওরা যে খাবারটা খায়, খড় খাবারটা দেয় কিছু ভুসি মাখিয়ে, সেই খড়টা ধুয়ে দেওয়ার জন্য অনেক জল লাগে। সেই জলগুলো কল থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। তারপরে আমাদের রান্নাঘরের যে ডাবর, যে জলটা খাই বা অন্য কিছু করি, সেই সেই জল নিয়ে এসেছি। নিয়ে এসে রান্নাঘর থেকে বাসি বাসনগুলো বার করে নিলাম। বন্ধুরা, বাড়তি কাজ কি করলাম সেটা সংসারের মানুষগুলো বুঝবে না। সংসারের কোন কাজটা ঠিকঠাক কাঁটায় কাঁটায় করতে পারছি কি না, সেই কাজগুলোর হিসাব ঠিক সংসারের মানুষগুলো নিতে পারে। তো বন্ধুরা, নিজের কাজগুলো রেখে কারখানা ঘরের কিছু কাজ করে, কারখানা ঘরের বলতে ঘুঁটি মাঠ, ঘুঁটি গোছাতে হয়, স্ট্যাবলার করতে হয় কোনো কোনো সময়, নইলে ঘুঁটিটা গুছোতে হয়, সারাক্ষণ বাস্ক লাগাতে হয়। তো সেই সব কাজ সামলে এসেছি, সংসারের কাজগুলো কিছুটা ধু মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তো বাকি কাজ আছেই, তোমরা সবাই জানো। তো বন্ধুরা, এই বালতিটা ঘাটে আর একটা বড় হাঁড়ি ঘাটে সবসময়ের জন্য থাকে, কারণ তোমাদের দাদাভাই গরম জলে স্নান করে, তার জন্য গরম জল বড় হাঁড়ি করে আমি গরম করি, ও ঘাটের কাছে এসে স্নান করে আর ঘাটেই থাকে। ওই ওই হাঁড়িটা মানে ওই ওই রকমই জন্য গরম জলের জন্য সবসময় বার করা থাকে। তারপরে বন্ধুরা একটু বেলা হয়েছে, তারপরে এই যে কাকুটা এসছে, দেখলাম যে পাঁপড় টাপড় কত রকম পাঁপড় আছে আর কি। আমি একটু মানে ওই যে লাভ ভাজা না, ওই ভাজাটাই নিয়েছি পাঁপড় টাইপের। তো আমি ভুল করে তোমাদের ব্যাট ভাজা ব্যাট ভাজা বলছিলাম।
যেহেতু ভুল তো হয়েই থাকে। তারপর বন্ধু এক বন্ধুরা আমি নিতে গেছিলাম যে মিহিদানা আছে না, ওই প্যাকেটটা নিতে গেছিলাম, বা বোঁদের প্যাকেটটা, কিন্তু পাইনি বলে একটা প্যাকেট নিলাম। এখানে মানে এসছি ঘুরে চলে যাব, ওই জন্য এই যে পাঁপড়ের প্যাকেট প্যাকেটটা নিয়েছি, ওই জন্য আর বেশি নিইনি, এক প্যাকেটই নিয়েছি।
বন্ধুরা রান্না করতে চলে এলাম, এসেছি।
তারপরে রান্নাঘরে চলে এসেছি।
মাছ তো তোমাদেরকে আগেই দেখালাম। তো মাছটা কি করব চিন্তা ভাবনা করে বেগুন বার করে নিয়েছি, তিনটে বেগুন আছে, আলু দিয়ে তরকারি করব, বেগুন আলুর তরকারি করব মাছ দিয়ে। আর আর কিছুটা ফুলকপি কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, ফুলকপি আলু ভাজা করব। কি বলো বন্ধুরা, তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নেওয়া যাক। আর আমি এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছি, কাঠের উনুন, তোমাদেরকে একটু দেখাই। উনুনটা কাঠ দিয়ে ধরিয়ে দিয়েছি, বলাটা আমার ভুল হলো, কাঠ দিয়ে ধরিয়ে দিয়েছি, হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ভাত ভাতটা ওইখানে হবে। সকালবেলা কিছুটা তরকারি করে নিয়েছিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি, কিছুটা পাঁপড় ভাজার ইচ্ছা আছে, পাঁপড় ভেজে খাবো। সকালবেলা ব্যাট পাঁপড় কিনলাম না, এই যে ব্যাট পাঁপড়টা।
এই দেখো বন্ধুরা, মাছগুলো কেটে নিলাম, নিয়ে ধুয়ে এবারে হলুদ আর নুন মাখানোর পালা আর কি। মাছগুলোর মধ্যে নুন মাখিয়ে নিচ্ছি, হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো তো মানে এতটাই টাটকা মাছ যে এদেরকে বেশিক্ষণ ফেলে রাখলাম না। যতক্ষণ বেশিক্ষণ এরা পড়ে থাকবে ততক্ষণ এদের মানে রসে উঠবে। তো তাড়াতাড়ি ঝটপট করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তেলও খুব গরম হয়ে গেছে, আস্তে করে মাছটা ছেড়ে দেবো। তার কারণ তেলে আমি একবার জানো তো বন্ধুরা দেখেছি তেল গরম হয়ে গেছে, আর তখন নতুন সবে আমি জানি না বিয়ে হয়েছে, তেলটা এতটা গরম হয়ে গেছে পুড়ে না তে কড়াইয়ের মধ্যে আগুন জ্বলে উঠেছে। ও বাবা! তারপর রান্নাঘর থেকে আমি পালিয়েছি। আমার শ্বশুরমশাই এসে কড়া কড়াটা না মানে এত হু হু করে আগুন জ্বলছে, তারপর কড়াটা নামিয়ে নিল না কি করলো আমার অতটা খেয়াল নেই। দেখেছো বন্ধুরা, ইয়ে মাছের মাথাটা তেলে পড়ে নড়ানড়ি করছে, দেখলে কেমন লাগে। তারপরে বন্ধুরা কিছুটা পাঁপড় ভেজে নিলাম, কারণ আমি এই পাঁপড়টা খেতে ভীষণ পছন্দ করি, খুব পছন্দ করি। কিছুটা ভেজে নিলাম। আর আমি এটা ভেজেছি বন্ধুরা ভাত পাতে খাবো না, মানে আমি এই রান্না করছি, ভাজছি আর রান্না করতে করতে খেয়ে ফেলবো, এইরকমই অবস্থা। কারণ আমি এতটা খেতে পছন্দ করি এই পাঁপড়টা। বন্ধুরা দেখো রান্না করা হয়ে গেছে, কিন্তু কতগুলো মাছ ধরে নিয়ে এসেছে, কতগুলো। এই হাঁড়িতে হাফ, ওই এইটা কিন্তু অনেক বড় হাঁড়ি বন্ধুরা, অনেক বড় হাঁড়ি।
এত বড় হাঁড়ি সামনে থেকে দেখলে বুঝতে পারতে, ফোনে তোমরা ভিডিওতে দেখছো বলে ছোট মনে হচ্ছে। এক চুবড়ি মাছ ওই হাঁড়িতে আছে, এই হাঁড়িতে আছে।
কারো দেবে নাকি? তো পুরো একটা বড় হাঁড়ি, আবার আরো একটা হাঁড়ি আরো একটা জায়গাতে ছিল, মানে ঝুড়িতে অনেকগুলো মাছ ছিল, সেই মাছগুলো এখনো পর্যন্ত কুটে উঠতে পারিনি, কুটে বেছে। তো রান্না করতে করতে দেরি হয়ে গেছে, মাঝখানে আর তোমাদের সামনে আসা হয়নি। তো বিকেলবেলা আমি ভিডিও বানাতে গেছিলাম, ভিডিও বানিয়ে বাড়ি এসেছি, মনে পড়লো যে এই রে আমি তো তোমাদের সাথে তো ভিডিও ভাবলাম যে আমি তো আর রান্না করার সময় আসতে পারলাম না, ভিডিওটা তো শেষ করতে হবে। তো বিকেলবেলা চলে এলাম, ঘুম থেকে উঠে আমি ভিডিও বানাতে গেছিলাম, তো ভিডিও বানিয়ে এসেছি। এসে এই দেখো তোমাদের সাথে শেয়ার করছি আমার বাচ্চারা কোথায় থাকে, আমাদের ছাগল ফার্মটা কিভাবে এই এই ঠান্ডা মানে ঠান্ডার সময় বলে ওদেরকে পুরো ওপরে ওপরে যেরকম বড় ব্যানার দেওয়া আছে, আবার এইরকম প্লাস্টিক দিয়ে পুরো ঠুকে ঠুকে সিল করে দিয়ে পাশ থেকে আরম্ভ করে ওই পাশেও ওই রকমই, মানে ওই পাশেও ওই রকম এইরকমই এঁটে দিয়েছে। আর বার করবে সেই কালকে নটা সাড়ে নটা। আর এত আওয়াজ হচ্ছে কেন, আমাদের কারখানা ঘরে ব্যায়াম ঘুরছে, ব্যায়াম ঘুরছে তার জন্য। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে কমেন্ট করে বলবে যে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর কেমন আছো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ অনেক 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 ভালোবাসা দিও, আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।